সালমান শাহের সত্যের মৃত্যু নেই নয় বা স্বপ্নের ঠিকানা নয় বাংলাদেশের দ্বিতীয় বিজনেস সিনেমা নায়করাজ রাজ্জাকের অবুঝ মন। এটা ওমর সানী শাহরিয়ার নাজিম জয়ের শোতে তার একটা ইন্টারভিউতে বলেছে এবং তিনি আসলে এটা হিংসার জায়গার থেকে বলেছে সালমান শাহকে ছোট করার জন্য নাকি এটা আসলে কেন তিনি বলেছেন, এখন এটা নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো। এটা আসলে সত্য কি না, মানে তিনি হিংসার বশবর্তী হয়ে বলেছেন, এটা নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো এখন। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গে থাকবেন। তো রিসেন্টলি আপনারা দেখেছেন যে ব্যাপারটা, যে মানে একদম রিসেন্টলি যে ব্যাপারটা আসলে দেখা গেছে যে শাহরিয়ার নাজিম জয়ের একটি শোতে কিন্তু এই কথাগুলো বলেছেন একজন ওমর সানী যে স্বপ্নের ঠিকানা নয় বাংলাদেশের দ্বিতীয় বিজনেস সিনেমা নায়করাজ রাজ্জাকের অবুঝ মন। তো এটা নিয়ে একজন মন্তব্য করেছেন যে আসলে সালমান শাহের সিনেমাগুলো ওভার হাইপড, যতটা না তার সিনেমা নিয়ে আলোচনা হওয়ার কথা মানুষজন তার চেয়ে বেশি এইসব সিনেমা নিয়ে আলোচনা করে এবং সালমান শাহের সিনেমাগুলো আসলে যে লেভেলের বিজনেস তখন করেনি, আজকে ফলো করে আলোচনা করা হচ্ছে। তো দেখেন, অবুঝ মন এবং স্বপ্নের ঠিকানা দুটোই ব্লকবাস্টার সিনেমা এবং নায়করাজ রাজ্জাকের অবুঝ মন একটা সত্তর দশকের সিনেমা এবং তখন আট আনা এক টাকাও তখন আসলে টিকিটের দাম ছিল না এবং তখন কত টিকিট সেলিং হয়েছে বা কী বিজনেস করেছে এগুলো অতটা স্বচ্ছতা ছিল না। এখন আপনি বলবেন যে স্বপ্নের ঠিকানারও তো স্বচ্ছতা নেই, কিন্তু স্বপ্নের ঠিকানার স্বচ্ছতা যদি আপনি কম্প্যারিজন করেন এটা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট এগিয়ে থাকবে ওই সময়ের থেকে, কারণ এটা নাইনটিন নাইনটি ফাইভের সিনেমা এবং ওটা তো হচ্ছে সেভেন্টি নাইনের সিনেমা, সত্তরের দশকের সিনেমা, একটা নব্বই দশকের সিনেমা। এখানে কিন্তু স্বচ্ছতার অনেক ডিফারেন্স কিন্তু থাকে। এখন ওমর সানী যে ব্যাপারটা বলবে তার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে, তার ফিলোসফি থেকে আসলে ওটা যে মেনে নিয়ে ওটা যে আসলে রায় হবে, ওটা যে চূড়ান্ত পর্যায়ের রায় হবে, এটার কিন্তু কোনো কথা হতে পারে না ভাই। আপনি যেটা মেন বলবেন, আপনি যেটা ভাববেন, আপনার চিন্তাধারা যেটা, সেটা আর পাঁচজন সেটা আর দশজন কেন মেনে নেবে? হ্যাঁ, এখন এটা যার যার পয়েন্ট অফ ভিউ, যার যার ফিলোসফি। এখন সে হিংসার বশবর্তী হয়ে বলেছে নাকি সে কেন বলেছে এটা আমার আসলে জানা নেই, তবে সে এই কথাটা বলেছে। এই কথাটা বলার পরে আসলে আমারও আসলে আমারও কিছু মনে হলো যে আসলে সে কেন এই কথাগুলো বলছে এত বছর পরে, কি সালমানের প্রতি তার কোনো বিদ্বেষ রয়েছে বা সালমান ফোবিয়া রয়েছে তার নাকি? তো আমি একটু যাচাই বাছাই করে দেখার চেষ্টা করলাম। একটা সময় সে সালমানকে নিয়ে বিভিন্ন সময় এরকম সময় বিভিন্ন রকম কথা বলতো, হয়তো কালের প্রেক্ষাপটে এখন হয়তো ওরকমভাবে সে কিছু বলছে না বা সে কিছু বলে না, কিন্তু সালমানকে নিয়ে একটা সময় সে বিভিন্ন কথা বলেছে। তো যাই হোক, এটা নিয়ে আমার কিছু কথা বলার ছিল।